আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা গুটি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ দিয়ে মাত্র বারো মিনিটে যদি এইরকম মিষ্টি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। খুব সহজেই কিন্তু বাড়িতেই দোকানের চেয়ে বেশি টেস্টি করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। ফ্রিজে থাকলে ডিম বের করে নর্মাল করে তারপরে মিষ্টি বানাবেন, তাহলে মিষ্টি ভালো হবে। তাছাড়া কিন্তু ডিমের কারণে চুপসে যাবে। ভালো করে ফেটে নিলাম। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ আর ময়দা দিয়ে দিচ্ছি এক চামচ। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, এক চামচ করে দিতে হবে। আর বেকিং পাউডার নিয়েছি ওয়ান ফোর স্পুন, মানে এক চিমটি দিতে হবে। এক চামচ তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিব। তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। এই কাজটুকু ভালো করে করে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। যে বেশি ডলাডলি করে মথা যাবে না, আলতু করে মেখে নিতে হবে, যেহেতু আগে ভালো করে মিক্স করা ছিল। আর ডিম অর্ধেকটাই বেঁচে গেছে। এখন আমি হাত ধুয়ে এসে হাতে ঘি লাগিয়ে তারপরে এইরকম করে ছোট ছোট করে আমি চমচম মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। চামচ দিয়ে তুলে নিচ্ছি, তাহলে মিষ্টিগুলো সমান হবে। আর হাতে কিন্তু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে হাতের সাথে আটকে যাবে না, বানাতে সুবিধা হবে। আমি ছোট ছোট করে মিষ্টিগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছে। এখন আমি চিনি হালকা গলিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে যখন এরকম হালকা কালার হবে তখনই আমি পানি দিয়ে দিচ্ছি, বেশি কালার করা যাবে না। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ। এক কাপ চিনির সাথে চার কাপ পানি দিতে হবে। আর এক চামচ ময়দা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। ময়দা দিলে ফেনা হবে আর ফেনার নিচে ভালোভাবে মিষ্টিগুলো কুক হবে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব বারো মিনিট।
চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো পাঁচ মিনিটেই কিন্তু ফুলে বড় বড় হয়ে গেছে। আলতু করে নেড়েচেড়ে দিব, আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম বারো মিনিট পর। শিরা একদম ঘন হয়ে গেছে আর মিষ্টি ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো কিন্তু রসে একদম রস খেয়ে ফুলে বড় বড় হয়ে গেছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কত বড় বড় হয়ে গেছে। কত ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছিলাম, এখন ফুলে একদম ডবল হয়ে গেছে রসে। এখন আমি সার্ভ করে উপর দিয়ে মাওয়া দিয়ে নিয়েছি। হয়ে গেল হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে রসালো গুটি চমচম মিষ্টি। এই মিষ্টি বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে খেতে পারবেন। বাড়িতে কিন্তু গুঁড়া দুধ দিয়ে খুব সহজে মিষ্টি বানানো যায়। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবে। আজকে আমি দুধের মধ্যে পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার আর সম্পূর্ণ ইউনিক হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এগুলো থাকলে শক্ত হয়ে থাকে, তাড়াতাড়ি গলতে চায় না। এখানে আমি তিন পিস পাউরুটি সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি এই পাউরুটিগুলো এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এই দুধ আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দুই কাপ নিয়ে নিচ্ছি। গরম দুধ নেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার এক চামচ। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাউরুটি, তিন পিস পাউরুটি দিয়ে দিলাম। আর এখানে চিনি নিয়েছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। দশ মিনিট রাখলে একদম নরম হয়ে যাবে। তারপরে আমি চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিতে হবে। চিনি গলে যখন এরকম সুন্দর কালার আসবে তখনই চুলাটা অফ করে দিব, দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করা যাবে না। এখন আমি সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, আর এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে সবগুলো ক্যারামেল ঢেলে আমি এইরকম করে ছড়িয়ে দিব, দিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম। পাউরুটি একদম নরম হয়ে গেছে। এখন ভালো করে ম্যাশ করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে ম্যাশ করে নিব। এইরকম করে ম্যাশ করে নিতে হবে। ভালোভাবে পাউরুটি মিশে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। এখন আমি চুলার উপরে দিব, দিয়ে চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখা যাবে এইরকম ঘন হয়ে আসছে। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। সাথে সাথে চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি এই মোল্ডে ঢেলে নিচ্ছি। আর ক্যারামেল কিন্তু ঠান্ডা হতে হবে। সবগুলো ঢেলে তারপরে আমি দশ মিনিট এইরকম করে রেখে দিব। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন একা একাই উঠে আসছে, ঠান্ডা হয়ে জমে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। খুবই মজার পাউরুটি আর দুধ দিয়ে এইভাবে ডেজার্ট বানিয়ে দেখবেন, একদম মুখে লেগে থাকবে, এতটা সুস্বাদু হবে। আর খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। পুডিং খেতে মন চাইলে ডিম ছাড়াই এভাবে পুডিং বানিয়ে নেবেন। যারা ডিম পছন্দ করেন না তারা চাইলে এইরকম করে বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয়। একবার যদি খান বারবার খেতে মন চাইবে, খুবই সুস্বাদু হয়েছে। আমি কেটে পরিবেশন করে নিলাম আর উপর দিয়ে চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখলেন তো পাউরুটি আর দুধ দিয়ে কত সহজে আগার আগার জেলোটিন ডিম ছাড়াই পুডিং তৈরি হয়ে গেল। অনেক মজার হয়েছে, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।